যা কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না যা আমি আরেকজন খুঁজে যাব এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা আর নিজের সম্পর্ক বিক্রি করে দিছি তুমি জানো না সব কিছু আমি ঠিকই জানি আচ্ছা তুই কিছু করবি না দুষ্টু ক্যাম্পাসে একটা ঘুছাবি না জব টক কিছু করবি না কিসা হেরেগত তুই আসলে সিনেই ছিল না তোর জব এ প্রেসার আছে কিনা সেটা আমি উত্তর দিতে পারবো না কিন্তু বাসা থেকে আমার বিয়ে प्रेशर দিচ্ছে এখন আমি তোর কথা যদি যে বলি

দরকার আমি লোন করে গাড়ি কিনে দেবো কিন্তু আমার এক কথা পড়াশোনা ছাড়া এই মুহূর্তে তো কিচ্ছু মাথায় ঢুকানো যাবে না তোর কথাটা একটু বোঝার চেষ্টা কর এমন করলে তো হবে না বাসা থেকে অ্যালাউ করতে চান আমি কি করবো কি তুই তো আমার জীবন বদলে গেছিস সামনে আমি সেভাবে পছন্দ করবো হ্যাঁ ওই মেয়ে তো তোর কথার পরামর্শে হ্যাঁ মে তো আবারও কালচারে কি সমস্যা বাবা আমি কে বলতে চাই আমার একটা কাজ করতে হবে চাকরি করি ব্যবসা করি এটা ব্যাপার না কিছু এটা করতে হবে dude durekhane ekta ekta kapul darae ache over illusion ta kera আপনি যে মেয়েকে ভালোবাসেন তার কোনো ছবি আছে আপনি যখন যাবেন তখন সামনাসামনি দেখতে পারবেন আপাতত আমার কাছে কোনো ছবি কত টাকা চার্জ করেন আপনি থার্টি আমি আপনাকে এক লাখ টাকা দিব কিন্তু আপনি যে কাজের মাঝখানে কাজটা বন্ধ করে দিবেন না বা কাজটা করতে পারবেন না বা আমি যদি বলি আপনার কথায় পড়তে দিবেন এই পৃথিবীর সব থেকে আদরের মানুষটা আমার ভাতিজি রাই রায়ের কসম করে বলছি এক্সকিউজ মি পিঙ্কি আমি আসলে আপনাকে চিনি অ্যান্ড আমি কোনো ঘুরায় পেঁচায় কথা বলা একদমই পছন্দ করি না আমি আপনাকে পছন্দ করি আপনাকে ভালোবাসেন আপনাকে আমি বিয়ে করতে চাই মাথায় সমস্যা হ্যাঁ আমি এবার বই শুনি জানে হিন্দি তুমি এটার নাম কি পিঙ্কি ও একটা বয়ফ্রেন্ড আছে আপনি জানেন বয়ফ্রেন্ডের নাম কি সঞ্জু কোন সঞ্জু তুমি আমার কিছু জেনে শুনে গেমটা খেলছেন তাই না সঞ্জু তোমার সাথে আমার একটা ডিল হয়েছে ডিলের কোথাও কি লেখা ছিল যে তোমার গার্লফ্রেন্ডের সাথে আমি প্রেম করতে তোমার গার্লফ্রেন্ডের নামও কোথাও লেখা নাই তোর ডিলের কুস্তি মারি আমি তোমার গার্লফ্রেন্ডের আশেপাশে যদি দেখছি না তোর খবর আছে তোর এক লাখ টাকা তোর মুখে মারবো তোমার আরো টাকা লাগলে আমাকে বলো টাকা নাও সব গায়ে হাত দেয়া ওগুলা বাদ দাও তোর টাকা আমি তোর ফেরত দিব এ তো তোমার ভাতিজির ব্যাপার কসম কাটছিল তোমার ভাতিজির কথা নিয়ে

যা কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না যে আমি আরেকজন খুঁজতে যাব তোর জন্য এই প্রবলেমে পড়ছি কাজ করতে গেছিলাম ওই কাজ করতে গিয়ে আমি প্রবলেমে পড়ছি কারণ বলতেও পারতেছি না আমি সম্পর্কটাতে আছি আমার যদি একটা প্রবলেম হয় এটাও দেখা তোর দায়িত্ব আজকে যখন একটা ট্রাবলের ভিতরে পড়ছি কই আমাকে হেল্প করবি আমার সাপোর্ট হবে এখন এই দনে কাজ করতেছিস তুই যে সময় দিতি না এখন কিভাবে কথা বলতে হয় সেটাও জানিস না আমার হয়তো এই রিলেশনশিপটাকে ব্রেক নাও দরকার যা যে বিহেভিয়ার শিখায় তারপর আয় বুঝছি না আমার আমাদের ব্রেক নেওয়া উচিত না আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত তোর আর আমার সম্পর্ক ব্রেকআপ এক্সকিউজ মি হাই আপনি আবার আসছেন আপনার সাথে আমি বলছি না আপনি আমার কোনো ইন্টারেস্ট বারবার কেন বিরক্ত করতেছেন ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি একটু অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি কি একটু বসতে পারি বসেন

আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই আমি আসলে আপনার সাথে একটা চিট করে ফেলছি হুম সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি আর রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে যেটা টিম লিডার আপনার বয়ফ্রেন্ড মানে সঞ্জু আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এম এটাকে বিয়ে করতে চাই জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরও অ্যাকসেপ্ট করে ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব। আমি জানি আপনার বিশ্বাস হবে না আপনার গতকালকে ব্রেকআপ হয়েছে রাইট আপনি চ্যালে ওকে ফোন করে দেখতে পারেন আপনার ফোন ধরবে না ফোন কেটে দিচ্ছে এই তো আমাদের যে ডিলটা হয়েছিল আপনি চলে একটু দেখতে পারেন এক্সকিউজ মি আপনি পরশু দিন আপনার ফ্যামিলি নিয়ে আমার পাশে আসেন বাবা বিষয়টা কিন্তু আমি নিতে পারতেছি না বাবা আমার কান্না আসতেছে বাবা আমি ভাবি মানে তোর গার্লফ্রেন্ড আমার ভাবি বিয়ে হলে এই বাড়িতে হইব ওই আপনার ফোন দিয়ে কি কয় জানস আমারে ফোন দিয়া কয় যে পিঙ্কি বিয়েতে তুই আর আমি চিফ গেস্ট আমি না তো না গেলে না যা

শব্দ ব্যাংকের শব্দ সঞ্জু মাথা চলো পাতা কিন্তু আমি তো তোকে দাওত দিইনি ও আচ্ছা আচ্ছা রাফিন্দর disse পেমেন্ট তো তো পুরোটা পাইছিনি না ঠিক আছে শুনস এই থাপপুর রিজার্ভ করে ও একটা না দুইটা থাপপুর রিজার্ভ একটা হইতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল আর আরেকটা হতেছে আজকে বিয়েতে কোনো সিনwidetilde হবে এইটা ভাই আমারও এখনো চুপচাপ ভাইয়া আপনি জানেন না এক লাখ টাকার বিনিময় নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিছ তুমি জানো না সব আমি ঠিকই জানি এই কথা বল কথা বলবে না তো এখন ও রায়ের কসম কাছ না আমি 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 তো কসম কাটি নাই আমি বলি তুমি ওর বিয়ের জন্য প্রেসার দিছিলা না বলছিল না যে নিজে কি কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমা আমা আমার আমি ওকে বলছিলাম যে ওটা একটা ভালো গুণ আর মানুষের রিলেশনশিপ করায় দেয় তো ওটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যা রাখো কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় তোমরা না তোমরা দুজনে আসলে স্টুপি যা বলতেছে এগুলো কি ঠিক সানজিউ আমাকে বলুন লাগে আমি সে দুইটা মিনিট কথা বলবি চেনা চেনা লাগতেছে এটা কারা। আমাদের সানজু আর না। বাবা আরেকটা দৌড়াচ্ছে সামো তোমার মেয়ে মা মা যাও আরে আমার বউ